তোমার জন্য আমার এই বাড়ি তিরিশ বানা না দেখি।
পেপসোডেন্ট কেউ কি সুতো খায়? পেপসোডেন্ট কি সুতো খাওয়ার জিনিস? পেপসোডেন্ট খাতে হয় গরম ভাত দিয়ে।
সবাই কি সুন্দর সুন্দর বাতার পায়, আর আমিও একখান পাইছি। সারা রাত মদ গাজার গাড় মারবে আর বিড়ির পুঙা মারবে। আমার বিয়ে হওয়ার পর থেকে আমি কোনোদিন দেখিনি ওই শালারে দাঁত মাজতে। মুখ দিয়ে সবসময় পাটা ছাগলের মতন গন্ধ বেরোয়। ওইরাম বাতারের কাছে কোনো মাটি মানুষ হই? আমার ওই সুমিন্দির বাপ কি দেখে যাবে পাগল ছাগলের সাথে বিয়ে দিল। ওর সাথে যদি আমি হ্যান্ডসাম একটা বুড়ো দেখেও নাম করে বেরিয়ে যেতাম, তাও আমারও ভালো সুখ দিত। বাড়ি আসুক আজকে, পাগল আজকে ভালো বানাবো। আবার এ সামনে ফেস কিটা। এই তুমি কাল রাত্রি কনে ছিলে?
না মানে ইয়ে,
তুমি আজ আবার বিড়ি খেয়ে আছো? তোরা আজকে বুড়ো তো ঠাপাই। হনুমানের মতন কাছে টেলে উঠলি কেন? এত ভয় পাও তোমার গাজা মাতার গাড়ি মারতে কয় কিটা? এই গাছে লাভ।
আমি এত কম শুধু না, আমি লাভিয়া তুমি আমার জাটাটে ঠাপাবা।
তোর সংসার আমি করবো না, তোর মুখি জাটা মারি হাঁটলাম এই বাপের বাড়ি।
এ বউ তুই যাস নে, তুই চলে গেলে আমি কার কার শুবানে। এ বউ তুই যাস নে, একটু দাঁড়া। এ বউ তুই যাস নে, একটু দাঁড়া। তুই চলে গেলে আমার পান্তা ভাত টাইম দিয়ে খাবে না কিটা। তুই দরকার হয় ফিরে আসি আবার আমার মার, তবুও তুই যাস নে।
আমার দশটা না পাঁচটা না একমাত্র মেয়ে দিলাম ওই পাগল ছাগলের হাতে তুলিয়ে। কি দেখি করবে নে, কত ভালো ভালো জায়গাতে সম্মান দিয়ে আসলো, তাই ওই মেয়েটারে বিয়ে দিলাম না। ওই ঘটকের কথা শুনে আমার মেয়েটারে বিয়ে দিতে হইলো। ওই ঘটকে আমার কইলো যে ছেলের বাড়ির দোতলা। ওয়াল্লা, মেয়ে বিয়ে দেওয়ার পরে শুনি ছেলের বাড়ির দোতলা। এবার আমি এটা আসুক দেখি কি সংবাদ শুন মানে।
আব্বা আমি চলে আইছি।
কিরে মাগো তুই
ওই বাতারে ভাত আমি আর খাবো না।
কেন কি হয়েছে? হঠাৎ চলে আসলি ফোন না করিয়ে? তা কই সে জামাই বাবাজিরা কই?
ও পাগল ছাগলের সংসার আমি আর করবো না। ওর থেকে তুমি আমার একটা টাচ মোবাইল কিনে দিয়ে নে, আমি ওর সাথে ভালো বাতার খুঁজে নিবা নে।
মা তুই কান্দিস নে, মা তুই কান্দিস নে, আমি তোর আপন বাপ হয়ে তোর যে সর্বনাশটা করলাম, তুই গুকুলি করে আমার মহিমার, মা তুই গুকুলি করে আমার মহিমার। মা তুই শান্ত আতরে দেখি আমার সত্যি সত্যি কান্দা আইছে যে।
আব্বা আমি তোমার জামই,
আমি তোর সাথে মাইয়ে দেবো না।
আমি পা ছাড়বো না আব্বা, আমার আর একটা সুযোগ দাও।
ওই তোর তোর সাথে আমি মাইয়ে দেবো না, তোর কোনো সুযোগ নেই। ওটা তোর।
না না আমি তোমার পা ছাড়বো না, আমার আর একটা সুযোগ দাও। তোমার মায়ে যদি আমার সুসাই অতীত কয় তাও আমি দেবো।
কি রে, এবারে উঠো পাঠা হচ্ছে।
যাই দেই দেখ কি হয়েছে।
ওই স্যার তুই আমার বাজার।
কি রে চাচা, জামাই শহর কি বদলি রে সাত সালে?
ওরে বাবু পরে বসে তুই একেবারে টাইনি তোল দিন।
আমার একটু খুলে মেলে কদিন এই যে তোমরা জামাই শহর মানুষ সাত সালে মাথায় চাও কি বাড়ির মধ্যে উঠো বাটা শুরু করে দিছাও।
ওরে বাবু আমি এই পাগল ছাগলের সাথে মাইয়ে দেবো না, তাতে আল্লাহ যা করে করবে।
কেন তোমার জামাই কি করেছে আমার একটু কল দিতে শুনি।
ওরে বাবু তুমি শুনে না, ওই আমারও জামার মুখটা গাই গরুর ভাষার মতো করে ফেলেছে, কোনোদিন শালা দাঁত মাজে না, মুখ দিয়ে সবসময় পাঠা ছাগলের মতো গন্ধ বেরিয়ে, এই জন্যই আমার মাইয়ে থাকবে না।
ও এই ব্যাপার, এ তো কোনো সমস্যাই না। তুমি এক কাজ করো, পঞ্চাশ টাকা দাও জামাই রাতে, পাঁচ টাকা কিনে খাই আসুক, তাতে পরিষ্কার হয়ে যাবে।
টাকা পঞ্চাশ টাকা গেলে যদি আমার দাঁত পরিষ্কার হয়ে যায় তাহলে তো ভালো, ওরম টাকা আমার কত নষ্ট হয়ে গেল। বুঝলে তুমি এখন বসে রয়ে যাও, ওঠো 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 বাসা তো আমার সাথে টাকা গেল ওখানে। এই এই টাকা দিচ্ছি, টাকা নিয়ে যাও, তাড়াতাড়ি আখনি খাই এসে যাও।
এই সামলা, টাকা পঞ্চাশ টাকা নিয়ে তুই কোনে যাচ্ছিস?
ওই আমি আমার দাস কালো, তা আমার বউ কয়ে কি থাকবে না, আমার ওই সবুজ এ পঞ্চাশ টাকা দিয়েছে আমার আখ খাটি, তাই আমি আখ কিনে খাবো আর ওই দাঁত পরিষ্কার করবো। বউ আমি নিয়ে যাবো, বউ আমার দেবে না আবার।
বলো আজকে একটা পাইছি রে, বাঙ্গায় খাওয়া যাবেন বলো।
আরে পাগল, আখ খালি দাঁত পরিষ্কার হয় তোর কয়েস কিটা?
কেন আমার সবুজ আমার কইলো আখ কিনে খালি তোমার দাঁত পরিষ্কার হয়ে যাবে না?
সৌতালি তোরে বলদ বানাইছে, আখ খালি দাঁত পরিষ্কার হয় না, আখ কীর্তি খাতি করে জানিস?
না কেন?
ওই আখ খালি আর গোস্ত মস্ত খাতি পারবি নে, এই জন্য তোর ওই পঞ্চাশ টাকা দিয়েছে তা আখ কিনে খাতি।
ও এই জন্যই আমার শহুর আমার সাথে জাড়ি মারে।
হ্যাঁ
তাহলে কি খালি দাঁত পরিষ্কার হয়?
কি খালি দাঁত পরিষ্কার হয় দেখবি তাহলে?
বলেন।
এই দেখ, এই মুসা। না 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 না, আমার বোর দাঁতে ব্যথা হয়ে গেছে, তাই আমি নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, ও তোর দেওয়া যাবে না।
ভাই যাও ভাই, দাও ভাই, দাও ভাই, দাও ভাই,
না না, এই করতেছিস কি করতেছিস কি? তো দেওয়া যাবে না।
দাও ভাই, আমার তো দাও।
তা এত করে চাচ্ছিস যখন, তোর কাছে একশো টাকা আছে?
না ভাই, আমার কাছে পঞ্চাশ টাকা আছে ভাই।
এ দাম তো ভাই একশো টাকা।
দাও ভাই, দাও ভাই, আমার দাও ভাই।
না না না, একশো টাকা আছে কিনা তাই ক।
এ পঞ্চাশ টাকায় আছে আমার শহরে, পঞ্চাশ টাকা দেশে আমার
কি করবো? আচ্ছা নে,
দাঁত পরিষ্কার হবেন তো?
যা তাহলে খাতি খাতি চলে যা, বুঝছিস?
আমার শ্বশুর আমার মার দেবো না।
দুনিয়া আরো মানুষের জামাই আছে, আর আমারও একটা হইয়াছে। ওই সুমিন্দির জামাইয়ের জন্য আমি জ্বলিয়ে পুড়িয়ে মরলাম।
আজকে আমি বউ বাড়ি নিয়েই যাবো, ওর আব্বা বউ দেবে না আবার। আমি কলার মুসাকে দাঁত পরিষ্কার করেই আইছি আমি।
কি বাবা খাইছাও?
না আব্বা, আখ খাইনি, মুসা খাইছি।
কি মুসা খাইছাও মানে? তোমার কি আমি মুসা খাওয়ার জন্য টাকা দিছি? তোমার আমি দিছি আখ কিনে খাওয়ার জন্য, আর তুমি মুসা কিনে খাইছাও?
না আব্বা, ওই আখ খাতেই গেলাম, কিন্তু ওই আগের কেজি দেড়শো টাকা চাইছে, তাই আমি পঞ্চাশ টাকা দিয়ে মুসা কিনে খাই আইছি। ও ওরা কইলো মুসা খালি ভালো দাঁত পরিষ্কার হবে না, তাই আমি মুসা কিনে খাইছি।
খালি চিন্তা করো, কত বড় পাগল। এই পাগলের সাথে কি মাইয়ে দেওয়া যায়? কোন ভরসা আমি এই পাগলের সাথে মাইয়ে দেবো? তুমি বাইরে, তুমি বাইরে, তোমার জানো আমি এই বাড়ির তিরিশ মানা না দেখি, বাইরে আনতে। তোমার কাছে আমার মাইয়ে কেন কোনো ইজরাও থাকবে না। তুমি এত বাইরে, তোমার জানো আমার এই বাড়ির তিরিশ মানা না দেখি।
তাহলে চিন্তা করো, মাছের মতো কাজ। আচ্ছা কি আছে তোমার? এই এত যেতে চাও কেন? জামাই পাড়া কেউ আছে সাথে?
তোমার কারণে আমার আজকে পঞ্চাশ টাকা লস হইলো। তুমি কইছাও জামাই দাঁত পরিষ্কার করে আসবে না, পঞ্চাশ টাকা দাও। সে আগ না খাই মুসা কিনে খাই আছে।
তাহলে চিন্তা করো কি সাইড দেখানি কথা কোন করে পাগলে? হ্যাঁ, তুমি তো মাইটা শেষ করে ফেলাইছাও, মাইটা করে দিছাও। হে বিয়ার আগে বিবেচনা করতে হয় না।
চাচা তোমার পঞ্চাশ টাকা গেছে, যাক গেছে, ও পঞ্চাশ টাকা তো বহুত যায়। তুমি আমার কথা শুনিয়ে আর ওর আর একটা সুযোগ দাও, পাগল মানুষ আর তোমার জামাই মানুষ, আর একটা সুযোগ দাও। আর পঞ্চাশ টাকা দাও দিয়ে ও পেপসি কিনে আসছি কও, ওই দৈনিক গেলে সকালে উঠে বাটে মুড়ি দাঁত মাজবে, তাহলে দাঁত দাঁত পরিষ্কার হয়ে যাবে না, আর ঝামেলা নেই। দাও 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 তুমি দাও, আর ই করি না, দাও।
ঠিক আছে তালি বাবু, তোমার কথাই শুনলাম। ও পঞ্চাশ টাকার বেশি কিন্তু আর দিতে পারবো না, যাও।
ওই তো দোকান, আল্লাহর জন্য পাঁচটা টাকা আছে, বিড়ি কিনে খাবানি। ভাই তো পেপসিডেন্ট দাও, আট টাকা ব্যাগ দিবা না, একটা বিড়ি খাতাম।
না না হবে না, ওই এই দাম।
কি তাহলে কি রামে একটু খাই এইটাই কিরাম ভালো হইতো। শ্বশুর আব্বা তো আমারই দিল কিনছি, আমি তাহলে খাইয়ে ফেলি। ভালো হইতো মিষ্টি খাচ্ছি, এই খাইয়ে ফেলবো আমি। এটা তো আমার জন্যই কিনা, তাহলে আমি খাই ফেলি। তা শ্বশুর যা কয় কবে নেই। কিরে পাউডার শেষ হয়ে গেছে, তাহলে এটা আমি গাড়ি করে নিয়ে যাই। আবার শ্বশুর আমার কবে না না আঁকি নিয়ে মিষ্টি খাইয়ে ফেলি সব।
পাগল জামর কাছে দিলাম আমি পাউডারটা আসছি, এই এখনো তার কোনো খোঁজ নেই। কি ব্যাপার, তোমার মুখে কি সাবাসে পাউডার কই?
এই যে
পাউডার করে গেল?
ওই পাউডার খাতে মিষ্টি লাগছিল তাই খাইয়ে ফেলেছি।
তোমার সাথে আমি এই বানিয়ে দেবো না। কত বড় পাগল তাহলে চিন্তা করো। পাউডার পাউডার খেতে দিতে দাঁত মাজা জানি, তুমি সেই পাউডার খেয়ে ফেলি যাও। তোমার সাথে আমি মাইয়ে দেবো না। বাড়িও আমার বাড়িতে, বেরিও বেরিও। পারলে তোমার বাপের দিয়ে পাঠাও, তারপর তোমার সাথে মাইয়ে দেবো। তার আগে যেন মাইয়ে নিতে এসে না।
কিরে কানে গেলি তুই? শুনলাম বৌমা তো জাটাইতে বেরিয়েছে আর বাপের বাড়ি চলে গেছে।
হ্যাঁ আমি পাঁচ পাঁচ দিলাম, আমার শহর আমার বউ কাটিয়ে নেছে। এখন এই স্মৃতি বউ তুই একা একা থাকা যায়? আমি যত রাত হোক আমার বউ আনি দাও, নাহলে রাগ হয়ে গেলে আমি গরমা ছিঁড়ে লাগবে না।
কি বউ মারি দিতে মানে? আর বৌমার সাথে কি বাতাইছিস?
আমি কিছু জানি না, তোমার জাতি করেছে, তুমি আমার বউ আনি দাও।
কি জাতি কয়েছ মানে? তা চল হাট, চেনে আমারে, চল হাট যাই দেখি। চল, বউ আসবে না মানে বোর মাও এসে তোর সাথে সংসার করবে, জানে না আমি কি। এই তো বিয়ের বাড়ি চলে আইছি। এই শোন, আমি যখন কথা বলবো তুই তো তার মাঝখানে একটা কথাও যেন বলবি না।
তা চাচা তোমার মাইটা খেয়ে যাবো সে দিবা দিবা নাকি?
না বাবু না, আমার দশটা না পাঁচটা না একটা মাইয়ে, আমি ওই পাগল ছাগল একটা আমি দেবো না।
তাহলে জামাই মানুষ ওই একদিন আমার কি করার কও।
বিয়াই আসসালামু আলাইকুম,
না ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভালো।
কেন তোমার সবাইকে আমার ভালো ঠিক আছে?
কেন আমার সওয়াল তোমার কি করেছে?
তাহলে সেদিন না সেদিন না, তাহলে বসেন ঠান্ডা মাথায় কথা কন, চিন্তা করো
তোমার সবাল কি করিনি কি? চিন্তা করো,
মুরব্বী মানুষ, বসেন তাহলে বসেন, ঠান্ডা মাথায়।
তোমার সবাল কি করিনি তুমি জানো? তুমি কি করে কি করিনি? তুমি তোমার সবাল কি করেছে কি না করেছে? আগাতে গুড়া হচ্ছে আমার ভাই ফোটা ছিল, তার কাছে তুমি শোনো।
তোমারও সাবালে বাবু কাজ হয় না, তোমারও সাবালের কাজ হয় না। আমি সেই নিয়ে বেরিয়ে বেলায় এই এই কানাইতে যাচ্ছি, এই বাড়ির মধ্যে কি উঠো বটা, আমি করছি না জানি কি এখন গান শুরু হয়ে যাচ্ছে। আমি ঢুকেছি, আসি দেখি সে আমার করে কান্দাকাটি শুরু হয়ে গেছে। না এরকম কথা বললি ওটা তাছাড়া আমার করছে যে বাপ দেখ জামাইরা এই কাজ করিয়েছে, তাতে না সাথে মাঝে সামনে যাওয়া যাচ্ছে না, লাখ মানে লোক লজ্জায়। তো যাই হোক আমি তাছাড়া মেলা কইয়ে বলিয়ে পঞ্চাশ টাকা নিয়ে দিলাম যে জামাই মানুষ হাজার হলে আমাকে দিত সব, আমাকে দেখতে হবে। দিয়ে কলাম পঞ্চাশ টাকা নিয়ে যা, তাইয়ে একটা আঁকি নিয়ে খেলি, আর দাঁতটা পরিষ্কার হোক। তোমারও সাবাল, তোমারও সাবাল কি দেশে সাবাল হয়? ওকে কথা শুনে ওই সাবাল তাই ওখানে কার দয়া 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 গলার মুসা বাড়ি এসে খেয়েছে, ও দাঁত আরো কালো হয়ে গেছে, কি আর পরিষ্কার হবে? এই বাড়ি আসলে আবার আবার জ্ঞান জামাইল। এখন এই এলাকার একটা মান সম্মানের ব্যাপার আছে আমাকে, আমাদের দেশের লোক না। আমি আবার কি করলাম, তাছাড়া বুঝে শুনে আরো পঞ্চাশ টাকা নিয়ে দিলাম। কেন নিয়ে দিলাম? নিয়ে এবার করলাম যে তুই পেপসোডেন্ট কিনে নিয়ে আয়, পেপসোডেন্ট কিনে নিয়ে এসে দৈনিক দাঁত মাজবি, একটু দাঁত পরিষ্কার হবে। তোমার সাবাল করলো, তোমার সাবাল ওই আসছে যে শুধু পেপসোডেন্ট খেয়ে বেলায়। কত বড় বোকা তোমার ওই সাবাল, কত বড় বোকা, তা নাহলে এরকম কাজ করে?
আসলেই তো বোকা, ওর মতো সওয়ালে পরিচয় দেওয়া যায়? কোন ধরনের বলো তো? আমার সওয়ালে কাজটা করলো কি? আরে জ্যান্ত তো থোয়া যায়। তুমি কেন? আমি হলে ওর সাথে মাইয়ে দিতাম না। পেপসোডেন্ট কেউ কি সুতো খায়? পেপসোডেন্ট কি সুতো খাওয়ার জিনিস? পেপসোডেন্ট খাইতে হয় গরম ভাত দিয়ে।
এই ভাই বউ, এই পেপসিটা নাই গরম ভাত দিয়ে খাতে, এই পাগল ছাগলের তেজ মারিনি। এই দাদিন, এই বাসা দাদিন।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।